বিরতির পর স্বাগত। প্রয়াত জয়ললিতার বাজেয়াপ্ত সম্পত্তি কিন্তু এবার ফিরে পেল তামিলনাড়ু সরকার। তালিকায় রয়েছে স্বর্ণমুকুট, রয়েছে সোনার তলোয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সম্পত্তি। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আদালতের নির্দেশে সম্পত্তিগুলি হাতে পেয়েছে স্টালিন সরকার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, প্রয়াত জয়ললিতার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল, তবে সেই বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি আবারও ফেরত পেয়েছে তামিলনাড়ু সরকার। কি কি রয়েছিল সেই সম্পত্তিতে এবং কি জানাচ্ছে তামিলনাড়ু সরকার?
দেখো, জয়ললিতা দক্ষিণ ভারতের একজন খুবই প্রবাদ প্রতিম রাজনৈতিক নেত্রী। ভারতবর্ষের শুরুর দিকে যেসব মহিলা নেতৃত্ব বিভিন্ন রাজ্যের নেতৃত্ব দিয়েছেন, সেরকম একজন নেত্রী ছিলেন জয়ললিতা। জয়ললিতা শুধু একজন রাজনৈতিক নন, তার শুরুর জীবনের পেশা ছিল তিনি একজন ভালো অভিনেত্রী ছিলেন। আমরা দক্ষিণ ভারতের বিখ্যাত কিছু সিনেমায় উনি কাজ করেছেন এবং তার থেকে আন্তর্জাতিক স্তরে তার যেটা পড়েছিল তার যে সম্পত্তির বহর, জয়ললিতার যে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে তা কিন্তু রীতিমতো তাক লাগানোর মতো। এই সম্পত্তির আবার কিন্তু দায়িত্ব পাচ্ছে তামিলনাড়ু সরকার। এই নিয়ে রীতিমতো সুপ্রিম কোর্ট থেকে মামলা করে তামিলনাড়ু সরকার জয়ললিতার সম্পত্তির অধিকার পেয়েছে। এর মধ্যে রয়েছে 27 কেজি সোনা, 27 কেজি সোনা, 1116 কেজি রূপো, 1500 একর জমির নথিপত্র, এগুলি রাখা ছিল বিভিন্ন কর্ণাটক কোষাগারে, সেগুলি আবার দায়িত্ব পাচ্ছে তামিলনাড়ু সরকার। আদালত আধিকারিকদের উপস্থিতিতে শুক্রবার এই বাজেয়াপ্ত সম্পত্তি হস্তান্তর করা হয়েছে। প্রামাণ্য দলিল হিসাবে বাজেয়াপ্ত হওয়া সামগ্রীর ছবিও তুলে রাখা হয়েছে। সেগুলির মধ্যে রয়েছে একটি স্বর্ণ মুকুট। উল্লেখযোগ্যভাবে এখানে কিন্তু এই যে 27 কেজি সোনা, তার মধ্যে একটি স্বর্ণ মুকুটও রয়েছে, একটি সোনার তরোয়াল রয়েছে, তারপর কিছু ভাস্কর রয়েছে, সোনার ভাস্কর। এইসব মানে বিপুল পরিমাণ সম্পত্তি আবার তামিলনাড়ু সরকার পাচ্ছে। তাছাড়াও কিন্তু জয়ললিতার যে ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী, তার বহরও কিন্তু ভীষণ রকম তাক লাগানোর মতো। তার শাড়ির সংখ্যা, জুতোর সংখ্যা, চাদরের সংখ্যা, এইসব বর্তমানে সেই সংখ্যাটা ঠিক কত, ব্যক্তিগত সম্পত্তি বা অন্যান্য ভাগ করে সঠিক হিসাব এখনো আমাদের কাছে নেই। কিন্তু বিভিন্ন সময় যে তার সংখ্যা মানে ব্যক্তিগত সম্পত্তির যে সংখ্যা প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে, তা কিন্তু বরাবরই এই দেশবাসীকে তাক লাগিয়েছে। অঙ্কিতা,
একদমই। বা সেক্ষেত্রে কেরল তামিলনাড়ু সরকার কি জানাচ্ছে? এই যে সম্পত্তিগুলি ইতিমধ্যেই তামিলনাড়ু সরকার ফিরিয়ে পেয়েছে, এবার এগুলিকে কি করা হবে? বা মিউজিয়ামে রাখা বা সংরক্ষণ করে রাখা নাকি ব্যাংকে রাখা, এখনো পর্যন্ত কি জানাচ্ছে তামিলনাড়ু সরকার? কোনো কিছু কি আপডেট রয়েছে?
দেখো, এই ব্যাপারে এখনো তামিলনাড়ু সরকার কোনো সিদ্ধান্ত কিন্তু জানা যায়নি। এটা সিদ্ধান্ত নেওয়ার সময় নয়, সদ্যমাত্র সম্পত্তিগুলি পেয়েছে, ঠিক কি উদ্দেশ্যে পেয়েছে, মানে অধিকার পেয়েছে। আর তাছাড়া দেখো, সোনা রূপোর মতো যে বিষয়গুলি, এগুলি সাধারণত রাষ্ট্রীয় কোষাগারই গচ্ছিত থাকে। হ্যাঁ, কারণ এগুলি বেশি গয়না ছাড়া সোনার কিন্তু তার একটা নিজস্ব মূল্য রয়েছে আন্তর্জাতিক বাজারে। ডলার, সোনার মূল্য, পেট্রোলিয়ামের মূল্য, এগুলো দিয়ে দেশের অর্থনীতি বিচার করা হয়। কোষাগারে সাধারণত এগুলি গচ্ছিত থাকে। আপাতত এগুলি তামিলনাড়ু সরকারের কোষাগারেই গচ্ছিত থাকে। তাছাড়া হ্যাঁ, মিউজিয়ামের ব্যাপারটি এখনো এই বিষয়ে কিন্তু কোনো দাবি উঠেনি। তো যেহেতু এখনো দাবি উঠেনি, এই বিষয়ে তামিলনাড়ু সরকারের কোনো বক্তব্য জানা যায়নি। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ আদালতের নির্দেশে সম্পত্তিগুলি কিন্তু এবার হাতে পেয়েছে তামিলনাড়ু সরকার। তবে আগামীতে এই সম্পত্তিগুলি এবং যে সোনা অলংকারগুলি রয়েছে সেগুলি কি করবে, সংরক্ষণ করে রাখা হবে নাকি সেগুলি রেখে দেওয়া হবে অন্য কাজের জন্য, তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত তামিলনাড়ু সরকার থেকে কোনো ধরনের বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে কি করা হয় তার দিকেই থাকছে নজর। নিয়ে এনেছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।